নমস্কার বন্ধুরা, আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভ্লগটা খুব ছোট্ট হবে, কিউট হবে। দেখো প্রথমে কিউটকেই দেখিয়ে দিলাম, কি কিউটভাবে খাচ্ছে না। আমি লেজটা মানে একটুখানি খুলেছি আর প্যাকেটের আওয়াজ পেয়ে দৌড়ে চলে এসেছে আর ওখানে বসে আছে। অর্ধেক লেজটা ওই খেয়ে নিয়েছে বলতে গেলে, আমাকে একটুখানি দিয়েছে। আর তারপরে রাত্রেবেলাতে এখন প্রায় বাজছে তিনটে কি সাড়ে তিনটে মাঝরাত। আর বাড়ির সামনে দেখো কত ভিড়, কেন বলো তো? আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর শেষ সোমবার মানে জানো, প্রত্যেক মানে যেখানে যেখানে বাবার মাথায় জল ঢালা হয়, যারা জানে বাড়ির সামনে দিয়ে, যাদের বাড়ির সামনে দিয়ে এইভাবে জল ঢালতে যায় তারা জানে, তারা বুঝতে পারবে। দেখো কত ভিড় আর কত মানে লোক যাচ্ছে জল ঢালতে। দেখেছো এখন ভোরবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ। এখন দেখো রাস্তা পুরো ফাঁকা, দোকানপাট তো সব বন্ধই অবভিয়াসলি থাকবে। তো দেখো একটার পর একটা, আমি অনেকটা ভেতরে দাঁড়িয়েছিলাম, জানি না কেন আমার একটু ভয় ভয় করছিল, তো সে কারণে আমি ভেতরের দিকেই দাঁড়িয়েছিলাম। আর একটু জুম করে তোমাদের দেখালাম। দেখো অনেকে যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চারাও যাচ্ছে, অনেক মেয়েরাও যাচ্ছে, বউরা যাচ্ছে, সবাই যাচ্ছে বাঁক নিয়ে নিয়ে। আর এত বড় মানে বড় বড় অনেকে বাঁক নিয়ে যাচ্ছিলো, দেখতে কি সুন্দর লাগছিল। তো দেখো জল নিয়ে যাচ্ছিলো বলে গোটা রাস্তাতে জলে জল হয়ে আছে। এটা কিন্তু বৃষ্টির জল না, এখানে এখান দিয়ে সবাই জল নিয়ে যাচ্ছিলো বলে এত জল। আর দেখো এখনও তো গেট খোলা হয়নি, কারণ মাঝরাত, আমরা তো সেই উঠবো সাতটা আট সাতটার দিকে ঘুম থেকে, তো এখনও তো অনেক দেরি, তো সেই জন্যই দেখালাম আর কি। আর এ দেখো যাচ্ছে এখন মানে পুরো রাতটাই এইভাবে ওরা জল নিয়ে নিয়ে যাবে। তো তোমাদের তোমরা কারা কারা এই বছর শ্রাবণ মাসের সোমবারগুলো করেছিলে আর কারা কারা শেষ সোমবারটা এইভাবে জল ঢালতে গিয়েছিলে আমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছিলো। আমি বারবার উঠে উঠে মানে রাত্রি প্রায় একটা দেড়টার পর থেকে এরকম যাচ্ছিল, পুরো মানে পুরো রাতটাই মানে গিয়েছে যতক্ষণ না ভোরের আলো ফুটেছে। এমনকি ভোরের আলো ফোটা পর্যন্ত অনেকে গেছে, অনেকে বেলা পর্যন্ত গেছে। দেখো কেমন দৌড়ে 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 সবাই যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল আমার। আর সবাই মজা করতে করতে বাবার নাম নিতে নিতে যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। ছোট থেকে বড় সবাই ছিল, বেশ ভালোই লাগলো দেখতে। তোমরাও দেখো, এই দেখো কত বড় বড় বাঁক নিয়ে কত লোক যাচ্ছে বলো তো, কত দূর দূর থেকে যায়। আমাদের এখানে একটা বাবার মন্দির আছে, তারপরে অনেকে অনেক জায়গাতেই যায়। এটা তো আমাদের বাড়ির সামনের রোডটা, এমনিতেও আমাদের এনএইচ থার্টি ফোর যে রোডটা, সেই রোডটা দিয়েও তো অনেকে যায়। মানে কালকে এখানে রাত্রে থেকে মানে শনিবার সরি রবিবার রাত থেকে এখানে আমাদের রাস্তাতে সবাইকে মানে খিচুড়ি প্রসাদ, তারপরে জল, মিষ্টি, শরবত, চকলেট, বিস্কুট এইসব জিনিসগুলো দেওয়া হচ্ছিলো, দান করা হচ্ছিলো। মানে যারা নেবে বা যারা খেতে ইচ্ছুক তারা নিজেরাই হাত বাড়িয়ে নিচ্ছিলো। বেশ ভালো লাগছিলো সেগুলো দেখতে। সেগুলো আমি আর বাইরে বেরিয়ে ভিডিও করিনি, তো অনেকটাই ভিড় ছিল আর অনেক রাত। দেখো কি ভালো লাগছে না, সবাই কি সুন্দর যাচ্ছে। আমারও একদিন শখ এইভাবে যাব, জানি না বাবা কবে আমাকে ডাকবে আর আমি কবে যেতে পারবো। তো এটা তো হলো। তারপরে আমি সকালবেলায় আবার উঠে পড়েছিলাম। সকালে উঠে তো পরের দিন আবার সোমবার আমরা আমিও বাড়িতে পুজো টুজো দিয়েছিলাম। আর শ্রাবণ মাসের শেষ শনিবারটাও তোমাদের দেখিয়ে দিলাম আমি একই ভিডিওতে। আর তার মধ্যে আর কোনো ভিডিও করিনি। সেদিনকার আমি উপোস করিনি শনিবার দিন, সেদিনকার শেষ শনিবার ছিল। বাবার খুব এখানে বড় করেই পুজো হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, ওই দিকটাতে মনসা পুজো হচ্ছিল। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম আর একটা মন্দিরের দিকে। এখানে এই যে এটা হচ্ছে আর একটা মায়ের মন্দির, এখানে ভীষণ ভিড় হয়। এটা হচ্ছে মা মনসা মন্দির। এই মনসা মা, মা মনসাটা খুব মানে জাগ্রত, খুব মানে সবাই মানে, অনেকের যারা মানত করে আর কি, তাদের অনেক কিছু ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।